SIR শুনানিতে হেনস্থা করা হচ্ছে এই অভিযোগে এবার মঙ্গলকোটে উত্তেজনা ছড়ালো। টায়ার জ্বালিয়ে অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। মঙ্গলকোটের বটতলার বাদশাহী সড়ক, সেখানে অবরোধ বিক্ষোভ। ছবিটা রাখবো একবার আপনাদের সামনে। বিভিন্ন জায়গায় হেনস্থার অভিযোগ এবং মঙ্গলকোটের ছবি রেখেছে আপনাদের সামনে, উত্তেজনা ছড়িয়েছে।
প্রতিবাদ চলছে, চলবে। আরে নির্বাচন কমিশন তোমার গদি ছেড়ে BJP র ঝান্ডা ধরো। বন্দে মাতরম। আরে SIR এর বিরুদ্ধে এত ভণ্ডামি চলছে কেন BJP, তুমি জবাব দাও। সবাই খেটে খাওয়া মানুষের দলে দলে যাও। মানুষের উপর অত্যাচার হচ্ছে কেন গণেশ কুমার, তুমি জবাব দাও। বাংলা খেটে খাওয়া মানুষের প্রতি অত্যাচার। আরে নির্বাচন কমিশনার তোমার গদি ছেড়ে BJP র ঝান্ডা ধরো। এই অমিত শাহ হায় হায়।
রানা দাস আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রানা, এভাবে রাস্তার মধ্যে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ চলছে, কি দাবি করছেন আন্দোলনকারীরা?
দেখো, তোমাকে প্রথমেই বলে রাখি যে গত দুদিন ধরেই দেখা যাচ্ছে মঙ্গলকোটের বিভিন্ন এলাকাতে পথ অবরোধ চলছে এবং আজকে দেখা গেল যে মঙ্গলকোটের দুটি জায়গায়, একটি হচ্ছে মঙ্গলকোট বটতলা, যেটা বীরভূম বর্ধমান যে রাজ্য সড়ক, সেখানে পথ অবরোধ করে স্থানীয় মানুষজন, এবং আরেকটি হচ্ছে নিগঞ্জ, যেটা কাটোয়া বর্ধমান রোড, সেখানে পথ অবরোধ করে। এই পথ অবরোধকারীদের একটাই বক্তব্য যে তাদের হেনস্থা করা হচ্ছে SIR এর নাম করে, তারা আর সঠিক পরিচয়পত্র দেওয়ার পরেও তাদের শুনানিতে ডাকা হচ্ছে এবং সেই শুনানিতে ডাকার পরে আর তারা যে কাগজ নিয়ে যাচ্ছে সেগুলো মান্যতা দেওয়া হচ্ছে না এবং অনেক দূরে গিয়ে শুনানিতে যেতে হচ্ছে এবং সেখানে রাত্রি পর্যন্ত তাদের থাকতে হচ্ছে। তাই এই শুনানি করা যাবে না এবং করা হলেও সেটা স্থানীয় এলাকায় করতে হবে। মূলত এই দাবি নিয়েই আজকে সকাল থেকে কিন্তু পথ অবরোধ চলছে মঙ্গলকোটের দু জায়গায় এবং মঙ্গলকোটের যে বটতলা রয়েছে, যেটি বর্ধমান বীরভূমের রাস্তা, সেই জাতীয় সড়ক, সেখানে একেবারে টায়ারে আগুন জ্বালিয়ে ঘন্টার পর ঘন্টা সকাল থেকেই সেখানে কিন্তু অবরোধ চলছে এবং স্থানীয় মানুষজনের যেটা বক্তব্য যে তাদের দাবি যদি না মানা হয় তাহলে কিন্তু এই অবরোধ চলবে এবং এই অবরোধ পরবর্তীকালে আরো কিন্তু সেটা বড় আকার নেবে। এবং তোমাকে যেমন বললাম যে শুধু বটতলায় নয়, যে নিগন রয়েছে বর্ধমান কাটোয়া রোড, সেখানেও কিন্তু অবরোধ চলছে। সেখানেও একই কথা যে হেনস্থা করা হচ্ছে সাধারণ মানুষকে, ভোটারদের হেনস্থা হচ্ছে SIR এর নামে, সেই কারণেই তাদের এই অবরোধ। অনুসুয়া।
একেবারে সঙ্গে থাকো রানা। একাধিক জায়গায় কিন্তু এভাবে অবরোধ চলছে, শুধুমাত্র মঙ্গলকোট নয়, বর্ধমান কাটোয়া রাস্তা, সেখানেও কিন্তু অবরোধ চলছে। এবং এভাবে মঙ্গলকোটের যে ছবি রেখেছে আপনাদের সামনে, টায়ার জ্বালিয়ে অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। তারা বলছেন SIR এর শুনানির নামে তাদের ডেকে পাঠানো হচ্ছে, বারবার নথি জমা দিলেও তাদের ফের ডাকা হচ্ছে শুনানিতে, হয়রানি করা হচ্ছে এবং সেই অভিযোগেই তারা মঙ্গলকোটে পথ অবরোধ করে এভাবে বিক্ষোভ দেখাচ্ছেন।
আর নির্বাচন কমিশনার তোমার গদি ছেড়ে BJP র ঝান্ডা ধরো। এই অমিত শাহ হায় হায়।
গণেশ কুমার, তুমি নির্বাচন কমিশনারের চেয়ার ছেড়ে BJP র ঝান্ডা ধরো। কেন BJP তুমি জবাব দাও। আরে বাংলার মানুষ এই BJP র দালালি জ্ঞানেশ কুমারের কথা মানছে না, মানবে না। মানুষের প্রতিবাদ চলছে, চলবে। আরে নির্বাচন কমিশন তোমার গদি ছেড়ে BJP র ঝান্ডা ধরো। বন্দে মাতরম। আরে SIR এর বিরুদ্ধে এত ভণ্ডামি চলছে কেন BJP তুমি জবাব দাও। মানুষের দলে দলে যাও, মানুষের উপর অত্যাচার হচ্ছে কেন জ্ঞানেশ কুমার তুমি জবাব দাও। বাংলা খেটে খাওয়া মানুষের প্রতি অত্যাচার। আরে নির্বাচন কমিশনার তোমার গদি ছেড়ে BJP র ঝান্ডা ধরো।
দিকে দিকে কিন্তু SIR শুনানিতে হয়রানির অভিযোগে বিক্ষোভ চলছে। কেতুগ্রামের ছবি রাখবো আপনাদের সামনে, সেখানেও অবরোধ হয়েছে। প্রবল কাজের চাপের অভিযোগ জানিয়েছেন বিএলওরা। মঙ্গলকোটে গণ ইস্তফার হুঁশিয়ারি দেন বিএলওরা। বর্ধমানে কেতুগ্রাম এভাবেই রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখাচ্ছিলেন বিএলওরা। প্রবল কাজের চাপ, দিন দিন নতুন কাজের চাপ তাদের ওপর দেওয়া হচ্ছে এবং যে কারণে তারা গণ ইস্তফার হুঁশিয়ারি দিয়েছিলেন, এভাবেই রাস্তায় নেমে বিক্ষোভ দেখিয়েছেন। অন্যদিকে মঙ্গলকোট, সেখানেও কিন্তু গণ ইস্তফার হুঁশিয়ারি বিএলওদের।
নির্বাচন কমিশনার তোমার গদি ছেড়ে BJP র ঝান্ডা ধরো।
SIR শুনানি নিয়ে হয়রানির অভিযোগ, আমডাঙ্গার রাহানা মোড়ে গ্রামবাসীদের টায়ার জ্বালিয়ে বিক্ষোভ, অবরুদ্ধ 12 নম্বর জাতীয় সড়ক, ব্যাহত যান চলাচল।
কার আছে তার কাছে যেতে হবে।
SIR শুনানি নিয়ে হয়রানির অভিযোগের মধ্যে ফের একবার নির্বাচন কমিশনকে নিশানা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বহরমপুরের দলীয় কর্মসূচি থেকে তিনি বলেন, নির্বাচন কমিশন নির্যাতন কমিশন। পাল্টা তৃণমূলকে নিশানা করেছে BJP. আর এদিকে SIR শুনানিতে হয়রানির অভিযোগে শনিবারও জেলায় জেলায় হয়েছে প্রতিবাদ।
এই কমিশন নির্বাচন কমিশন নয়, এই কমিশন হচ্ছে নির্যাতন কমিশন।
এই অনুপ্রবেশকারীদের, এই গুন্ডাদের, এই রোহিঙ্গাদের নাম নাকি এখানে রাখতে হবে। এটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের যন্ত্রণা।
SIR শুনানিতে হয়রানির অভিযোগে শনিবারও জেলায় জেলায় হয়েছে প্রতিবাদ।
এর মধ্যে থেমে নেই রাজনৈতিক আকচাআকচিও। শনিবার বহরমপুরে দলীয় কর্মসূচি থেকে ফের একবার নির্বাচন কমিশনকে নিশানা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
SIR করে মানুষকে ধারাবাহিকভাবে নির্যাতিত করেছে। এই কমিশন নির্বাচন কমিশন নয়, এই কমিশন হচ্ছে নির্যাতন কমিশন। অপরিকল্পিত SIR এর কারণে আজকে 2 মাসের মধ্যে প্রায় 84 জন মানুষ মারা গেছে, 116টা আত্মঘাতীর ঘটনা ঘটেছে। হঠাৎ ইচ্ছা হলো আজকে লাইনে দাঁড়িয়ে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। কে হে তুমি, তোমাকে নাগরিকত্বের প্রমাণ দেবে?
নির্বাচন কমিশন যে নিয়মাবলী বার করেছে, যখন দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের মানুষের অনেক জায়গায় অসুবিধা হচ্ছে এবং তৃণমূল বিভিন্নভাবে তাদেরকে কনফিউজ করে, বিভিন্নভাবে তাদেরকে ভুল খবর সম্প্রচার করে মানুষকে কনফিউশন করে মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি করার চেষ্টা করছে। নির্বাচন কমিশন পরিষ্কার বলে দিয়েছিল যে যারা বয়স্ক যারা রয়েছে বা 92 বছরের বৃদ্ধকে নিয়ে চলে আসছে এখানে, বলা তো হয়নি, তারা যাবে, নির্বাচন কমিশনের লোক যাবে।
এর মধ্যে শুনানিতে হয়রানির অভিযোগকে হাতিয়ার করে তাণ্ডবের ঘটনাও সামনে এসেছে। বুধবার মুর্শিদাবাদের ফারাক্কায় তৃণমূল বিধায়কের সামনেই ভেঙে চুরমার করে দেওয়া হয়েছিল বিডিও অফিস। সেই ঘটনায় এখনও তৃণমূল বিধায়ককে ছুঁতে পারেনি পুলিশ। ফারাক্কার পরদিনই উত্তর দিনাজপুরের চাকুলিয়াতেও তাণ্ডব চালানো হয় বিডিও অফিসে। এবার দক্ষিণ 24 পরগনার ভাঙড়ে বিডিও অফিসে ব্যারিকেড ভেঙে হুড়মুড়িয়ে ঢুকে পড়লেন তৃণমূল কর্মীরা। ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লার নেতৃত্বে শনিবার সকাল 11টা নাগাদ বিডিও অফিসে পৌঁছন তৃণমূল কর্মীরা।
যেভাবে সাধারণ SIR এর নামে সাধারণ মানুষকে হয়রানি করছে, সাধারণ মানুষকে যেভাবে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে, বিএলওদের যেভাবে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে, এই ঘটনার প্রতিবাদে নিঃশর্তে তাদের ভোটার লিস্টে নাম তোলার দাবিতে আজকে আমাদের এই ডেপুটেশন এবং আন্দোলন।
বাঁকুড়ার বিষ্ণুপুরের বিডিও অফিসের গেটে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান তৃণমূল কর্মীরা।
SIR এর নামে বৈধ নাগরিকত্ব বাদ দেওয়ার একটা চক্রান্ত চলছে এবং সমস্ত স্তরের মানুষকে নানারকমভাবে হেনস্থার শিকার করছে। তৃণমূল কংগ্রেস চিরজীবন মানুষের পাশে সাথে থেকে লড়াই করে এসছে এবং আজও মানুষের স্বার্থে রাস্তায় নেমে আন্দোলন এবং প্রতিবাদ করছে।
পশ্চিমবঙ্গের এই যে শাসন রয়েছে তা 26-এর ভোটে চলে যাবে যদি সঠিকভাবে SIR হয়। তার জন্য SIR পদ্ধতিতে সঠিকভাবে না হয়, তার জন্য এদেরকে ধমকানো চমকানোর একটা ব্যবস্থা করেছেন।
বর্ধমানে আবার ফর্ম 7 নিয়ে সংঘাতে পুলিশের গলা টিপে ধরেন BJP কর্মী। রঞ্জিত হালদার, শান্তনু নস্কর, রঞ্জিত সাউ, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।